তারপরে আমরা বিউটিফাইও করতে পারি, BEAUTIFY, বিউটিফাইও করতে পারি, তাই না? তো এই বিউটিফাইটা হচ্ছে আমার কি? ভার্ব। বিউটিটা হচ্ছে আমার নাউন, বিউটিফুলটা আমার অ্যাডজেক্টিভ, বিউটিফুলিটা হচ্ছে আমার অ্যাডভার্ব। তো দেখেন তো প্রত্যেকটার সাথে একটা ইন্টার রিলেশন আছে কিনা? ইন্টার রিলেশন আছে। ক্রিয়েট এটা হচ্ছে আমার ভার্ব, ক্রিয়েশন এটা হচ্ছে আমার নাউন, ক্রিয়েটিভ এটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ, আর ক্রিয়েটিভলি এটা হচ্ছে আমার অ্যাডভার্ব। তো দেখেন তো এগুলোর প্রত্যেকটার সাথে একটা ইন্টার রিলেশন আছে কিনা? অবশ্যই একটা ইন্টার রিলেশন আছে। তো আমি ওকে ফাইন। এখন এই যে স্ট্রাকচারাল ওয়ার্ড এবং নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোর বৈশিষ্ট্য আমরা পড়লাম, এই বৈশিষ্ট্যগুলোকে আমরা এখন উদাহরণের মাধ্যমে অনুভব করার, ফিল করার ট্রাই করব। ওকে, তো চলেন। আর আমার এখানে পাশে যেগুলো দেখছেন সেগুলো বলছিলাম প্রথমে যে অনেকগুলো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমাদের এই ওয়ার্ডকে ভাগ করা যায়। যে আমরা যেখানে আছি সেখানে হচ্ছে এই যে স্ট্রাকচার রোল, হ্যাঁ, মানে স্ট্রাকচারে ভূমিকা রাখা এবং না রাখার উপর ভিত্তি করে আমরা এই স্ট্রাকচার এবং নন স্ট্রাকচার এই দুই ভাগে ভাগ করলাম। তো এখন দেখি প্রথম সেন্টেন্সটা, প্রথম বৈশিষ্ট্যটা ছিল যে বাক্য গঠনে সাহায্য করে স্ট্রাকচারাল ওয়ার্ড, নিজস্ব অর্থ খুব সামান্য এবং নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো অর্থ প্রকাশে প্রধান ভূমিকা পালন করে। তাই আমি এটার জন্য একটা সেন্টেন্স লিখতে চাই, the boy, তাই তো আমি এই সেন্টেন্সটা লিখলাম। এখন আমরা এখান থেকে ফাইন্ড আউট করবো কোনটা স্ট্রাকচারাল আর কোনটা নন স্ট্রাকচারাল। তো এই যে দিটা বলেন, দিটা কি? এই দিটা আমরা বললাম যে ডিটারমাইনার্স, ডিটারমাইনার্স আর্টিকেলও হইতে পারে, যারা ক্লাসটা করবেন তারা বুঝতে পারবেন ডিটারমাইনার্সের ভিতরে কিন্তু আর্টিকেলও পড়ে। তার মানে এই দিটা হচ্ছে আমার ডিটারমাইনার, ডিটারমাইনার। তাহলে এটা ডিটারমাইনার। আর ডিটারমাইনার আমরা জানি এটা কি ওয়ার্ড, স্ট্রাকচারাল নাকি নন স্ট্রাকচারাল? এটা হচ্ছে আমার স্ট্রাকচারাল ওয়ার্ড। এই বাক্যের অর্থ প্রকাশে কোনো ভূমিকা রাখবে না। তারপরে এই দিটা গেল, এবার হচ্ছে ইজটা দেখেন, ইজ দি গেল, এবার হচ্ছে ইজ। ইজটা কি আমাদের? ইজটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, তাই না? এটা অক্সিলারি ভার্ব না? আমি ওখানে বললাম যে ডিটারমাইনার, ইন্টেন্সিফায়ার, অক্সিলারিজ, অক্সিলারি ভার্বগুলো আমার কি স্ট্রাকচারাল ওয়ার্ড হতে পারে। তারপর ইনটা কি? ইনটা হচ্ছে আমার প্রিপোজিশন, ইনটা হচ্ছে আমার প্রিপোজিশন। প্রিপোজিশন কি স্ট্রাকচারাল নাকি নন স্ট্রাকচারাল? প্রিপোজিশন হচ্ছে স্ট্রাকচারাল, মানে মাইনর ওয়ার্ড বা গ্রামাটিক্যাল ওয়ার্ড, হ্যাঁ। তারপর হচ্ছে আবার এখানে দা, এই দাটা তো হচ্ছে আমাদের ডিটারমাইনার, দাটা হচ্ছে আমার কি ডিটারমাইনার। তাহলে আমরা দেখলাম যে একটা সেন্টেন্সে যদি আমরা এখন দেখি স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোকে, মানে এই যে ওয়ার্ডগুলোকে, এই ওয়ার্ডগুলোকে যদি আমি দেখি তাহলে এদের ভূমিকা কি বাক্যে? এরা শুধুমাত্র বাক্যটা গঠনে ভূমিকা রাখতেছে। দেখেন তো, the boy is playing in the field, ছেলেটি মাঠে খেলা করছে, ছেলেটি মাঠে খেলা করছে। আচ্ছা, তাহলে আমার অর্থ প্রকাশ পাচ্ছে কার কার? বয়ের, প্লেয়িংয়ের এবং হচ্ছে ফিল্ডের। তো আমরা যদি এখানে বয়টা লিখি, হ্যাঁ বয়, তো এই বয়টা হচ্ছে আমার কি নাউন, এই নাউনটা আমাদের কি নন স্ট্রাকচারাল, আমি দেখালাম। তারপর হচ্ছে প্লেয়িংটা হচ্ছে মূল ভার্ব, প্লেয়িংটা হচ্ছে আমার কি মূল ভার্ব, এটা হচ্ছে মেইন ভার্ব। তো মেইন ভার্ব আমার কি হবে, স্ট্রাকচারাল নাকি নন স্ট্রাকচারাল? নন স্ট্রাকচারাল। আর হচ্ছে ফিল্ড, FIELD, ফিল্ডটা হচ্ছে কি নাউন, মাঠ। এই নাউনটাও হচ্ছে আমার কি নন স্ট্রাকচারাল ওয়ার্ড। দেখেন যে এই বাক্যটাতে ছেলেটি মাঠে খেলা করছে, তাহলে এখানে দায়ের অর্থ, দিয়ের অর্থ, ইজের অর্থ, ইনের অর্থ, এই দিয়ের অর্থ খুব একটা আমাদের সেন্ট অর্থতে প্রভাব পড়ছে না, বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে ওখানে আমরা প্রথম বৈশিষ্ট্যটা দেখলাম যে বাক্য গঠনে আমাদের যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো রয়েছে, determiner, intensifier, auxiliary, preposition, conjunction, এগুলো কোনো ভূমিকা রাখে না। নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো বা মেজর ওয়ার্ডগুলো আমাদের অর্থ প্রকাশে ভূমিকা রাখে, ঠিক আছে? তো আমি আশা করি আপনারা এক নম্বর বৈশিষ্ট্যটা সুন্দরভাবে বুঝতে পারলেন, এক নম্বর বৈশিষ্ট্যটা সুন্দরভাবে বুঝতে পারলেন। এবার আমরা দুই নম্বর বৈশিষ্ট্যটা দেখি। কি বলছিল যে কেবলমাত্র একটি দ্বারা বাক্য হয় না, আর একটি দ্বারাও বাক্য হতে পারে। আচ্ছা ধরেন আমি এখানে একটা ওয়ার্ড লিখলাম, এখানে দি, দা লিখলাম। তো ভাই বলেন এই দাটা কিন্তু আমাদের হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ড, ডিটারমাইনার। তো এই দা দিয়ে কোনো বাক্য তৈরি হলো? দা দিয়ে আসলে কোনো একটা জিনিস নির্দিষ্ট করে বোঝায় না। এখন এরপরে যদি আমরা হচ্ছে কোনো একটা ওয়ার্ড দিই, নাউন দিই, তাহলে সেটা একটা সেন্টেন্স হবে। কিন্তু আমরা কি কোনো কিছু দিয়েছি? কোনো কিছু দেই নাই। তাহলে শুধুমাত্র স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো দিয়ে কি কোনো বাক্য তৈরি হতে পারছে? আপনি এখানে অন then, আপনি এখানে প্রিপোজিশন অন দেন, শুধুমাত্র অন দিয়ে কি কোনো সেন্টেন্স গঠন হয় ইংরেজিতে? আমার ইংরেজিতে অন্তত না। কোনো এই স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোকে আপনি আলাদাভাবে লেখার সময় শুধুমাত্র একটা ওয়ার্ড দিয়ে কখনোই সেন্টেন্স গঠন করা পসিবল নয়। ওকে, অপর ক্ষেত্রে বলছে যে একটি দ্বারা বাক্য হতে পারে। আচ্ছা ফাইন, এবার আমি নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড একটা নিলাম, সেটা হচ্ছে কাম। আমি বলেন এই কাম দিয়ে কি আসলে কোনো একটা সেন্টেন্স গঠন হওয়া সম্ভব? অবভিয়াসলি সম্ভব। দেখেন আপনার ফ্রেন্ড সামনে আছে, ধরেন আপনি তাকে বলছেন কাম, সে বুঝে যাবে যে তার কাছে আসার কথা বলতেছে, তাই না? তাহলে একটা তো মনের ভাব প্রকাশ পাচ্ছে। That's why আমাদের শুধুমাত্র নন স্ট্রাকচারাল বা মেজর বা ক্লাস ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স গঠন করা পসিবল। আবার দেখেন আমি যদি ওয়ার্ড হিসাবে আরেকটা নিই, ধরেন আমি এখানে বললাম ইয়েস, মানে কোনো একটা বিষয়ে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি ওই বিষয়ে একমত কিনা, তাহলে বললাম ইয়েস, মানে আমি ওই বিষয়টাতে কি করছি, সম্মতি প্রদান করতেছি। That's why এটা একটা বাক্য হইতে পারে। তো এই কামটা হচ্ছে আমাদের কি ভার্ব, এই কামটা ছিল আমাদের হচ্ছে ভার্ব, মানে কাছে আসো, তাহলে ভার্বটা হচ্ছে আমাদের কি নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড। আর এই এস, এস ইন্টারজেকশন, ওই যে ইন্টারজেকশন যেটা বললাম, একে ইন্টারজেকশন বলতে পারেন, আবার একে অ্যাডভার্ব বলতে পারেন। তো আমার উপদেশ থাকবে আপনারা এটাকে অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করবেন, হ্যাঁ, ইন্টারজেকশন হিসাবে ব্যবহার করা সো টাফ, তাই আমরা এটাকে অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করব। তাহলে আমরা দুই নম্বর বৈশিষ্ট্যটা বুঝতে পারলাম যে কেবলমাত্র একটি মাত্র স্ট্রাকচারাল ওয়ার্ড দিয়েও সেন্টেন্স গঠন করা পসিবল নয়, বাট অপরপক্ষে কেবলমাত্র একটি মাত্র নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড দিয়ে একটা বাক্য গঠন করা পসিবল। এবার তিন নম্বর বৈশিষ্ট্য ছিল যে একটি বাক্যে একাধিকবার ব্যবহার হতে পারে।
আর ওটা হচ্ছে বারবার ব্যবহার হতে পারে না। তো এর জন্য আমি একটা উদাহরণ লিখবো, সেটা হচ্ছে আমি এখানে একটা বাক্য লিখলাম। তো এখানে দেখেন যে এটা হচ্ছে আমার স্ট্রাকচারাল ওয়ার্ড দি, এই যে দিটাও দেখেন আমার স্ট্রাকচারাল ওয়ার্ড, এই দিটাও দেখেন আমার স্ট্রাকচারাল, এটাও কিন্তু আমার স্ট্রাকচারাল ওয়ার্ড, বাট এটা আমার আলোচনার ভিতরে না। আমার বৈশিষ্ট্যটা ছিল যে একটি বাক্যে একাধিকবার ব্যবহার হতে পারে। দেখেন তো এটা একটা বাক্য না, the boy saw the dog, ছেলেটি কুকুরটিকে দেখেছিল কোথায়? গার্ডেনে। ছেলেটি গার্ডেনে কুকুরটিকে দেখলো। তো এখানে এই যে দি দেখেন, এই নাউনটার পূর্বে বসে এই নাউনটাকে নির্দিষ্ট করছে বা সম্পর্ক তৈরি করছে, এই নাউনটার পূর্বে বসে সম্পর্ক তৈরি করছে, গার্ডেনের পূর্বে বসে সম্পর্ক তৈরি করছে। এটা কি অস্বাভাবিক কোনো কিছু দেখাচ্ছে? মোটেও না। এটা একটা হচ্ছে মডার্ন, মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা একটা সেন্টেন্স এবং এটা একটা কারেক্ট সেন্টেন্স, অর্থটাও সুন্দর যে ছেলেটি হচ্ছে গার্ডেনে একটা কুকুর দেখলো। এই তো আমরা দেখলাম যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো একটা বাক্যে একাধিকবার ব্যবহার হইতে পারে। ওকে ফাইন। আর বলছে যে বারবার ব্যবহার হতে পারে না, মানে নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো বা মেজর ওয়ার্ডগুলো বারবার ব্যবহার হতে পারে না। তো এটার জন্য আমি একটা উদাহরণ লিখবো যে দেখেন আমি এখানে কি করছি, আপনার যেটা নন স্ট্রাকচারাল ওয়ার্ড, এই যে বয়, এটা তো হচ্ছে আমার নাউন, তাই না? আর নাউনটা তো আমরা জানি সেটা হচ্ছে নন স্ট্রাকচারাল ওয়ার্ড। আমি এটা বয়টাকে একবার ব্যবহার করছি, আবার ব্যবহার করছি, আবার ব্যবহার করছি, আবার ব্যবহার করছি। তো বলেন তো এই যে নন স্ট্রাকচারাল ওয়ার্ড বা মেজর ওয়ার্ড বা ক্লাস ওয়ার্ড একটা বাক্যে একাধিকবার ব্যবহার করার ফলে সে বাক্যের কি কোনো অর্থ আছে? Boy saw boy and boy said boy is good, দেখতে কেমন সেন্টেন্সটা ভারী হয়ে গেছে, অস্পষ্ট হয়ে গেছে, অর্থ নেই। তো আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারছি যে আমরা যদি একাধিকবার একটা মেজর ওয়ার্ড ব্যবহার করি তাহলে সেখানে অর্থ দাঁড়াবে না। বাট এখানে যদি আমি এখন এই যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো ব্যবহার করি, দেখেন যে এখানে যদি আমরা করি যে the boy, the boy নিয়ে আসি, স দেখেছিল অ্যানাদার বয়, অ্যানাদার বয়, হ্যাঁ সে অন্য বয়কে দেখেছিল এবং বলেছিল যে he is good. এবার দেখেন অর্থটা, যে ছেলেটি অন্য একটা ছেলেকে দেখেছিল এবং সে বলেছিল যে সে হচ্ছে ভালো। এবার তার একটু অর্থটা আছে, মানে আমরা যখন হচ্ছে এইখানে এই স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো ব্যবহার করলাম, স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো ব্যবহার করলাম, প্রোনাউন এটা তো স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো ব্যবহার করলাম, তখন আমরা দেখছি যে এটা, তখন আমরা দেখছি যে আমাদের এই সেন্টেন্সটা কারেক্ট হচ্ছে। বাট যখন আমরা শুধুমাত্র নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো বা মেজর ওয়ার্ডগুলো ব্যবহার করবো, এই যে বয় বয় বয়, তখন সেটার অর্থটা আর কমপ্লিট হচ্ছে না। তো আমি আশা করি আপনারা এই বৈশিষ্ট্যটাও বুঝতে পেরেছেন। এবার আমরা পরের বৈশিষ্ট্যটা যাব। ওকে, পরের বৈশিষ্ট্যটা কি বলছে? পরের বৈশিষ্ট্যটা বলছে যে প্রিফিক্স বা সাফিক্স যুক্ত হতে পারে না স্ট্রাকচারাল ওয়ার্ডে। আমি এখানে লিখলাম যে দি, দিয়ে একটা ওয়ার্ড লিখলাম, দি কি, এটা হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ড। তো এটার সাথে প্রিফিক্স এবং সাফিক্স যুক্ত করি। তো ভাই রিদি, আমি রি যুক্ত করলাম, রিদি, এরকম কখনো দেখেছেন? রিদি বা দি ফুল, দি ফুল এরকম কখনো দেখেছেন? বা দিনেশ এরকম কখনো দেখেছেন? বা আছে ইন, এটা একটা প্রিপোজিশন, তো এখানে রি ইন করেন, এরকম কোনো ওয়ার্ড আছে? বা ইনফুল এরকম কোনো ওয়ার্ড, ইননেস এরকম কোনো ওয়ার্ড আছে? নাই। আমার গ্রামারে এরকম কোনো ওয়ার্ড নেই। তার মানে আমরা দেখতে পেলাম যে হচ্ছে আমাদের যে স্ট্রাকচারাল ওয়ার্ড সেগুলোর সাথে আমরা কোনো সাফিক্স বা প্রিফিক্স যুক্ত করতে পারবো না, ঠিক আছে? যুক্ত করলে সেটা কোনো মিনিংফুল কোনো অর্থই আসতেছে না, ঠিক আছে? বাট যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হতে পারে, মানে নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোতে ফের আমরা সাফিক্স প্রিফিক্স যুক্ত করে নতুন ওয়ার্ড যুক্ত করতে পারবো। যেমন ধরেন হচ্ছে এখানে আমি একটা ওয়ার্ড লিখলাম নর্মাল ওয়ার্ড লিখলাম, এর সাথে আমি সাফিক্স হিসাবে এ বি যোগ করলাম, অ্যাব নর্মাল। তো ভাই নতুন শব্দ তৈরি হলো, স্বাভাবিক অস্বাভাবিক নতুন শব্দ তৈরি হচ্ছে। নর্মালটা কি আমাদের অ্যাডজেক্টিভ, নর্মালটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ জানি আমাদের হচ্ছে কি নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড, তাই না? তারপর আরেকটা ওয়ার্ড ধরলেন আমি লিখলাম যে হচ্ছে গ্রিড, GREE, লোভ, এখান থেকে আমরা GREEDI, greedy, লোভী, নতুন ওয়ার্ড তৈরি করছি, নতুন ওয়ার্ড, এটা অ্যাডজেক্টিভ, এটাও হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে আমার নাউন এবং এটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ। তো দেখেন নতুন শব্দ তৈরি হচ্ছে ভাই, যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হচ্ছে। আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে সাফিক্স এবং প্রিফিক্স যুক্ত হতে পারে আমাদের স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোতে, যুক্ত হতে পারে না, আর নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোতে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে পারে, ঠিক আছে? আমরা এই বৈশিষ্ট্যটাও দেখলাম। এবার হচ্ছে আমাদের লাস্ট বৈশিষ্ট্য, ঠিক আছে? এবার আমরা লাস্ট বৈশিষ্ট্যটা দেখব। লাস্ট বৈশিষ্ট্য কি বলছে যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোর ভিতরে কোনো আন্তঃসম্পর্ক নেই। এখানে লিখলাম হচ্ছে এ, হ্যাঁ, এখানে এন, এখানে দি লিখলাম, এগুলোর ভিতরে কোনো ইন্টার রিলেশন আছে? নাই। ও আচ্ছা, আর একটা সুন্দর একটা উদাহরণ মনে পড়লো। দেখেন যে অনেক সময় এই যে আমরা এটা দেখি this, that, হ্যাঁ সরি those, these, অনেকেই বলবে যে এগুলোর ভিতরে কোনো মনে হয় ইন্টার রিলেশন আছে, বাট এদের ভিতরে ইন্টার কোনো রিলেশন নেই, এদের কোনো রুট ওয়ার্ড নেই, হ্যাঁ, এদের কোনো ধাতু নেই, রুট ওয়ার্ড, এরা হচ্ছে একাই, এরা হচ্ছে একাই, এদের আর কোনো জিনিস নাই। দিস তো দিসি, দ্যাট তো দ্যাটই, দোজ তো দোজি, এদের কোনো আর চেঞ্জ কোনো ফর্ম নেই, ঠিক আছে? বাট মেজর বা নন স্ট্রাকচারাল ওয়ার্ড বলছে যে একাধিক রূপের মধ্যে একটা সম্পর্ক আছে। দেখেন আমি এখানে লিখলাম ক্রিয়েট, হ্যাঁ, ক্রিয়েট থেকে আমরা ক্রিয়েশন করতে পারি, ক্রিয়েটিভ করতে পারি, ক্রিয়েটিভ করতে পারি, ক্রিয়েটিভলি করতে পারি, ক্রিয়েটিভলিও করতে পারি, তাই না? পারি কি না বলেন? বিউটি, তারপরে বিউটিফুল, বিউটিফুল্লি, বিউটিফুল্লি। তারপরে আমরা বিউটিফাইও করতে পারি, BEAUTIFI, বিউটিফাইও করতে পারি, তাই না? তো এই বিউটিফাইটা হচ্ছে আমার কি? ভার্ব। বিউটিটা হচ্ছে আমার নাউন, বিউটিফুলটা আমার অ্যাডজেক্টিভ, বিউটিফুল্লিটা হচ্ছে আমার অ্যাডভার্ব। তো দেখেন তো প্রত্যেকটার সাথে একটা ইন্টার রিলেশন আছে কিনা? ইন্টার রিলেশন আছে। ক্রিয়েট এটা হচ্ছে আমার ভার্ব, ক্রিয়েশন এটা হচ্ছে আমার নাউন, ক্রিয়েটিভ এটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ, আর ক্রিয়েটিভলি এটা হচ্ছে আমার অ্যাডভার্ব। তো দেখেন তো এগুলোর প্রত্যেকটার সাথে একটা ইন্টার রিলেশন আছে কিনা? অবশ্যই একটা ইন্টার রিলেশন আছে। তো আমি আজকে আপাতত এই শুধুমাত্র স্ট্রাকচার রোল এর উপর ভিত্তি করে ওয়ার্ডগুলোকে দুইটা ক্যাটাগরিতে যে ভাগ করা যায়, এই দুইটা ক্যাটাগরি শুরু থেকে শেষ পর্যন্ত চূড়ান্তভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। যদি আপনার কোনো একান্ত পার্সোনাল টপিক নিয়ে সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।